দ্বীনকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যেভাবে ব্যাখ্যা করেছেন ওইভাবে ব্যাখ্যা করা, নিজের মতো করে দ্বীনকে ব্যাখ্যা না করা। তো বলেন, দ্বীনকে আবার নিজের মতো করে ব্যাখ্যা করা কিভাবে? আল্লাহ তাআলা বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, মানে তোমরা ওয়াসিলা তালাশ করো। তা ওয়াসিলা তালাশ করার এর ব্যাখ্যা কি? যারা পীরের মুরিদ, যারা পীর, তারা বলে যে আল্লাহ বলেছেন ওয়াসিলা তালাশ করো মানে পীর ধরো। এরম ওয়াজ শুনেছেন আপনারা? এ মাঠে ময়দানে চলে। তা ওয়াসিলা তালাশ করো মানে পীর ধরো, এটা হলো পীর আর মুরিদদের ব্যাখ্যা। কিন্তু এই ব্যাখ্যা আপনি কার কাছ থেকে নেবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবীদের কাছ থেকে, নাকি আমাদের মতো হুজুরদের কাছ থেকে? না, আমরা শুধু সাহাবীরা যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যের আমরা।